অ্যাক্রস, ভিতর দিয়া, ভিতর দিয়া, অ্যাক্রস। উইথ, সহিত, সহিত, উইথ। টিল, পর্যন্ত, পর্যন্ত, টিল। বিনিথ, নিচে, নিচে, বিনিথ। অর, বা, কিংবা, বা, কিংবা, অর। স্টিল, এখনও, এখনও, স্টিল। দেয়ারফোর, অতএব, অতএব, দেয়ারফোর। হাওয়েভার, তথাপি, তথাপি, হাওয়েভার। আনটিল, যে পর্যন্ত না, যে পর্যন্ত না, আনটিল। Why, কেন, কেন, why. And, এবং, ও, এবং, ও, অ্যান্ড। অলসো, আরও, আরও, অলসো। স্টিল, তবুও, তবুও, স্টিল। আদারওয়াইজ, নতুবা, নতুবা, আদারওয়াইজ। ইয়েট, তথাপি, তথাপি, ইয়েট। অর, অথবা, অথবা, অর। If, যদি, যদি, if. Because, কারণ, কারণ, because. দেন, তবে, তবে, দেন। আনলেস, যদি, যদি, আনলেস। ফাদার ইন ল, শ্বশুর, শ্বশুর, father in law. Mother in law, শাশুড়ি, শাশুড়ি, mother in law. Son in law, জামাই, জামাই, সান ইন ল। সার্ভেন্ট, চাকর, চাকর, সার্ভেন্ট। বয়, বালক, বালক, বয়। ফ্রেন্ড, বন্ধু, বন্ধু, ফ্রেন্ড। কাজিন, চাচাতো মামাতো ভাই বোন, চাচাতো মামাতো ভাই বোন, কাজিন। হেড, মাথা, মাথা, হেড। আইলিড, চোখের পাতা, চোখের পাতা, আইলিড। When, শিরা, শিরা, when. গাম, মাড়ি, মাড়ি, গাম। চিন, চিবুক, চিবুক, চিন। নর, নতুবা, নতুবা, নর। বাট, কিন্তু, কিন্তু, but. And, R, R, and. So, সুতরাং, সুতরাং, সো। সিন্স, কারণ, কারণ, সিন্স।